Hare Krishna, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে বানাচ্ছি আমার যে ছোট্ট নতুন লাড্ডু গোপাল, ওনার জন্য একটা সুতি কাপড়, সুতির ড্রেস এই জন্য বানাচ্ছি কারণ নতুন লাড্ডু গোপাল নিয়ে এসেছি, তার জন্যে গোপালের জন্য একটিও কাপড় নেই, তার জন্য আমি নতুন করে একটা কাপড় বানাচ্ছি। কাপড়টা বানানোর সময় তোমাদের অবশ্যই দেখাবো ভিডিও করে, একটু অপেক্ষা করো। গোপালের কাপড় বানানোর জন্যে আমি এই অরেঞ্জ কালারের কাপড়টা নিয়ে এসেছি। অরেঞ্জ কালারের কাপড়টা এভাবে টুকরা করে নিলাম দুজনের জন্য। এখন এটা দিয়ে আমি গোপালের একটা ড্রেস বানাবো, দুজনের জন্যই বানাবো, তারপর অন্য ঠাকুরদের জন্যও বানাবো ড্রেস। বন্ধুরা, আমি যখন কাপড় বানাচ্ছিলাম তখন দেখো আমাদের এই গরুটা জানলা দিকে একটু পরে পরে দেখাদেখি করছে। আ আ আ আ আ। দেখো আমার গোপালের কাপড়টা প্রায় আমি অর্ধেক বানিয়ে নিয়েছি, আর অল্প বাকি বানানোর জন্য। এভাবে করে আমি আরও কাপড় বানিয়ে নেব গোপালের জন্যে। হুম, ফাইনালি বন্ধুরা আমি ঠাকুরের ড্রেস বানিয়ে নিয়েছি, শুধু গোপালের ড্রেস বানিয়েছি দুইজনের জন্যে। রাধাকৃষ্ণের ড্রেস বানাইনি, পরে বানাবো, বানানোর পরে দেখাবো অবশ্যই তোমাদের। আর গোপালের ড্রেস তো বানানো শেষ হয়ে গেছে, কেমন হয়েছে জানি না, পরে গোপালকে পরানোর পর অবশ্যই তোমাদের দেখাবো কেমন হয়েছে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো।